গত 7 বছরের ঐতিহ্য পরম্পরা বজায় রেখে এবারও মালদা শহরের বিভিন্ন মহরম কমিটির শোভাযাত্রার মধ্যে সেরা তিনটি মহরম কমিটিকে পুরস্কৃত করলেন পুরাটুলি সদরঘাট উত্তমাশা ক্লাবের সদস্যরা। সোমবার এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন চোখে পড়ে মালদা শহরের ফোয়ারা মোড়ের অবস্থিত উত্তমাশা ক্লাবের কর্মকর্তা অম্লান ভাদুরী এবং মালদা শহর মুসলিম কমিটি আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়া কমিটির সম্পাদক আসিফ হোসেন সহ অন্যান্যরা। তারা সকলে মিলেই রবিবার রাতেই মালদা শহরের বুকে হয়ে যাওয়া বিভিন্ন মহরম কমিটির শোভাযাত্রার মধ্যে সেরা তিনটি কমিটিকে পুরস্কৃত করেন। এছাড়াও ভালো লাঠি খেলা, কসরত প্রদর্শনের জন্য তিনটি মহরম কমিটিকে পুরস্কৃত করা হয় বলে জানা গেছে।
তাতে এবারে কততম আর কত দল অংশগ্রহণ করেছিল?
আমরা 2017 সাল থেকে এই উত্তমাশা আমাদের সমস্ত মুসলিম সমাজ আটকোষী সবাইকে নিয়ে বসে একটা সিদ্ধান্ত নিয়ে আমরা মহরম যে শোভাযাত্রা তার কম্পিটিশন করে প্রাইজের ব্যবস্থা করেছিলাম। তিনটা বিষয় এর উপরে আমরা প্রাইজ দিয়ে থাকি। এক হচ্ছে ডিসিপ্লিন, দুই হচ্ছে শোভাযাত্রা সাজানো, আর তিন হচ্ছে খেলা। এই তিনটা বিষয় নাম্বারিং করে আমরা প্রাইজ দিয়ে থাকি। এবার আমাদের মাঝখানে 2 বছর হয়নি, এবার আমাদের 7তম বছর, সপ্তম বছর। তো আমরা এবার শোভাযাত্রাগুলো খুব সুন্দরভাবে পরিক্রমা করেছে, সাজানো হয়েছে, ডিসিপ্লিন ছিল এবং শহরে মহরমের যে একটা ব্যাপার ছিল যে একটা বিশৃঙ্খলভাবে যাবে, খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সারা সমাজকে নিয়ে সুন্দরভাবে মহরমগুলো সারা শহর পরিক্রমা করেছে। এবং আমরা বিভিন্ন পয়েন্টের ভিত্তিতে এবার প্রথম স্থান অধিকার করেছে আমাদের পিরোজপুর মহরম কমিটি, দ্বিতীয় স্থানে পেয়েছে হচ্ছে আমাদের বক্কাটুলি মহরম কমিটি, আর তৃতীয় হয়েছে পিয়াজি মোড় মহরম কমিটি। এছাড়াও আমরা তিনটি মহরম কমিটি যারা পয়েন্টে পায়নি কিন্তু সুন্দর খেলা দেখিয়েছে, সাজিয়েছে, তাদেরকেও আমরা তিনটে প্রাইজ এক্সট্রা করে দিয়েছি। আমরা প্রাইজের সঙ্গে সঙ্গে কিছু নগদ প্রাইজ দিয়ে থাকি। প্রথম পুরস্কার 10,000, দ্বিতীয় 6,000 এবং তৃতীয় 4,000। এবং সুন্দরভাবে আমরা এবং সমস্ত মুসলিম সম্প্রদায়ের সহযোগিতায় সুন্দরভাবে আমাদের এই উৎসবটা পালন হয়েছে। মালদা শহরে এমনি সাম্প্রদায়িকতা বলে কিছু নেই, আমরা সকলে একসঙ্গে বসবাস করি এবং সমস্ত সমাজ হিন্দু মুসলিম একসঙ্গে আমরা এই উৎসবটা পালন করি।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে।
প্রিয় গোপাল বিষয়
কলকাতায় আর জেলায় জেলায়।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।